নমস্কার বন্ধুরা, Grihinir Rannaghor-এ আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা যারা বাড়িতে রোজকার রান্না করি তারা মাঝে মধ্যেই রান্নাবান্না নিয়ে কিছু না কিছু এক্সপেরিমেন্ট করেই থাকি। আজকে আমিও ঠিক সেরকমই একটা রেসিপি করেছি। আজকে আমি করেছি মাছের ডিমের বিরিয়ানি। হ্যাঁ বন্ধুরা, চিকেনbiriyani, মাটনbiriyani, dim biriyani, আলু বিরিয়ানি তো অনেক হয়েছে। আমি ভাবলাম মাছের ডিম দিয়ে যদি বিরিয়ানি করা যায় তাহলে কেমন হয়। এর জন্য প্রথমেই মাছের ডিমের বড়াগুলো ভেজে নিতে হবে। নিয়ে নিলাম মাছের ডিম, বেশ কিছুটা পেঁয়াজ কুচি, সামান্য আদা, দুটো কাঁচা লঙ্কা আর 4 থেকে 5 কোয়া রসুন। আদা, রসুন আর কাঁচা লঙ্কা আমি এভাবে ঘষে নিলাম। এবার নিচ্ছি পরিমাণ মতো বেসন, সামান্য নুন আর হলুদ দিয়ে খুব অল্প পরিমাণে জল দিয়ে ভালোভাবে মাছের ডিমগুলো মেখে নিলাম। এবার কড়াইতে সাদা তেল দিয়ে মাছের ডিমগুলো ভালো করে ভেজে নিতে হবে। মাছের ডিমগুলো ভাজার সময় গ্যাসের ফ্লেমটা একটু লোতেই রাখতে হবে। দেখুন, মাছের ডিমগুলো বেশি আমি কড়া করে ভাজিনি, অথচ ডিমের ভেতরটাও ভালোভাবে হয়ে গেছে। এবার আমি মাছের ডিমগুলো তুলে নিচ্ছি। মাছের ডিমগুলো ভাজার সময় গ্যাসের ফ্লেমটা যদি হাইতে থাকে তাহলে ওপরটা হয়ে যাবে, কিন্তু মাছের ডিমের ভেতরটা কাঁচা থেকে যাবে। এই জন্য মাছের ডিমগুলো ভাজার সময় গ্যাসের ফ্লেমটা লোতেই রাখতে হবে। এভাবে আমি বাকি ডিমগুলো ভেজে নিলাম। এবার ওই তেলেই দিয়ে দিলাম আলু। আলুগুলো আমি একটু বড় বড় সাইজ করেই কেটেছি। আলুগুলো দিয়ে সামান্য নুন হলুদ দিয়ে ভালো করে ভেজে আমি তুলে রেখে দিলাম। সমস্ত আলু তুলে নিয়ে এবার ওই তেলেই দিয়ে দিলাম গোটা গরম মশলা ফোড়ন। গরম মশলার মধ্যে এলাচ, দারচিনি, লবঙ্গ, তেজপাতা। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরোলে দিয়ে দিলাম বেশ খানিকটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটা যখন হালকা বাদামি রং হয়ে আসবে তখন দিলাম বড় সাইজের একটা টমেটো কুচি। এরপর দিচ্ছি আদা, পেঁয়াজ, রসুন আর শুকনো লঙ্কার একটি পেস্ট। এর মধ্যে দিলাম সামান্য একটু নুন আর হলুদ। মশলাটা কিছুটা কষিয়ে নিয়ে সেই ভেজে রাখা আলুগুলো এর মধ্যে দিয়ে দিলাম। আলুটা দিয়ে মশলার সাথে ভালোভাবে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। এর মধ্যে দিলাম ছোটো চামচের 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ বিরিয়ানি মশলা আর 1 চামচ শাহি গরম মশলা। এবার সমস্ত মশলা আর আলু ভালোভাবে কষিয়ে নিতে হবে। আমি কিছুক্ষণের জন্য কড়াইটা ঢেকে দিলাম। এদিকে আমি বিরিয়ানির ভাতটা বসিয়ে দেব। আমি এখানে বাসমতি চাল নিয়েছি। ভালোভাবে চালটা বেশ কবার ধুয়ে আমি হাঁড়িতে বসিয়ে দিলাম। এর মধ্যে দিলাম দুটো তেজপাতা, 3-4টে লবঙ্গ, একটু দারচিনি আর দুটো এলাচ। সব কিছু দিয়ে আমি এবার ভাতটা বসিয়ে দিলাম।
এদিকে আমাদের মশলাটাও ভালোভাবে কষে গেছে আর আলুও সেদ্ধ হয়ে গেছে। দেখুন কি সুন্দর তেল ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে আমি দিচ্ছি 2 ঢাকনা গোলাপ জল আর ঠিক 3 ফোঁটা মতো মিঠা আতর। মিঠা আতর বেশি দিলে ভীষণ উগ্র গন্ধ হয়ে যাবে, সেজন্য অল্পই দিতে হবে। এবার এর মধ্যে আমি দিলাম ভেজে রাখা সেই মাছের ডিমগুলো। মাছের ডিমগুলো দিয়ে ভালোভাবে সব কিছু একটু মিশিয়ে দিচ্ছি। এখানে আমার মশলাটা খুব টেনে গেছিলো, সেই জন্য সামান্য একটু জল দিয়ে দিয়েছি। এদিকে ভাত হয়ে গেছে। ভাতটা মার গেলে আমি অন্য একটি পাত্রে ভাতটা আলাদা রেখে দিয়েছি যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। এরপর ঠিক বিরিয়ানি যেভাবে করে সেরকমই আমি করছি। প্রথমে মাছের ডিমের যে কষাটা করে রেখেছিলাম সেই একটা লেয়ার দিয়েছি, তার পরের লেয়ারে ভাত, আবার তার পরের লেয়ারে সেই মাছের ডিমের কষা, আবার তার পরের লেয়ারে ভাত। এরকমভাবে বেশ কয়েকটা লেয়ার দিয়ে ওপরে আমি 1 চামচ ঘি দিয়ে দিয়েছি। ওপরে 1 চামচ ঘি দিয়ে এবার এই হাঁড়িটা আমি গ্যাসটা একদম সিমে করে কিছুক্ষণের জন্য দমে বসিয়ে দেব। দেখুন আমি ওপরে 1 চামচ ঘি দিয়ে দিলাম। এবার আমি হাঁড়িটা গ্যাসটা একদম সিমে করে একটু দমে বসিয়ে দিলাম। এর মধ্যে দিলাম পরিমাণ মতো নুন আর সামান্য একটু চিনি। আর কিছুক্ষণ পর পর হাঁড়িটা ঠিক এভাবে একটু ঝাঁকিয়ে নিয়ে সমস্ত কিছু মিশিয়ে দিতে হবে। দেখুন আমি হাঁড়িটা একদম সিমে বসিয়ে দিয়েছি, দমে বসিয়ে কিছুক্ষণ পর পর ঠিক এভাবে ঝাঁকিয়ে নিচ্ছি যাতে সব কিছু ভালোভাবে মিশে যায়। কিছুক্ষণ পর দেখুন আমার পুরো বিরিয়ানিটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এবার আমি হাঁড়িটা নামিয়ে নিলাম। তৈরি হয়ে গেল আমাদের মাছের ডিমের বিরিয়ানি। স্যালাড দিয়ে গরম গরম খেতে কিন্তু দারুণ লেগেছিল। আপনারাও এভাবে একবার করে দেখতে পারেন। চিকেনbiriyani, মাটনbiriyani তো খাওয়াই হয়, এবার না হয় মাছের ডিমের বিরিয়ানিই খাওয়া হোক একটু। আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ কমেন্টে জানাবেন এবং লাইক এবং শেয়ার করে আমার পাশে থাকবেন। আমার চ্যানেলের রেসিপিগুলো ভালো লাগলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আজ তাহলে এ পর্যন্তই। Thank you.